আমি জামা কাপড়গুলো মেলবো, তুমি যাও হাঁটাহাঁটি করতে যাও। আমি এদিকে জামা কাপড়গুলো মেলতে, জামা কাপড়গুলো তো মেলে দিয়ে গেলাম, কিন্তু ক্লিপ আনতে ভুলে গেলাম। কত হাওয়া দিচ্ছে দেখো। চলো একবার এসছি যখন ফুলটাও তুলে নিয়ে যাই। দেখছো চারদিকে রড ফটগুলো পড়ে আছে, এগুলো ডেঞ্জারাস খুব। এখান দিয়ে বেরোবার সময় যাতে কারোর না লাগে, যার জন্য তোমার ইট দিয়েছে। চলো ফুলগুলো অল্প একটু একবারেই তুলে নিয়ে যাই, একবারে কাজ একবারে করে নিই বাবা। তো দেখো বন্ধুরা, এখন কি শেফালি ফুলের সময়, দেখো কি সুন্দর হয়েছে, তুলে নিয়ে যাই হ্যাঁ ঠাকুরের পায়ে। তো দেখো কত তোমার হচ্ছে বেলি ফুল হয়েছে। বেলি ফুলের গন্ধটা না খুব ভালো লাগে, এই সময় মনে হয় বেলি ফুলটা খুব ভালো হয়, প্রচুর হয়েছে। ওরে বাবা চলে এসছে, চলে এসছে, চলে এসছে বাবা, চলে এসছে। তো যাই হোক বন্ধুরা, জামা কাপড়গুলো মেলে দিলাম। আর একটা মতো ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো কী বলতো বন্ধুরা, নিচে গিয়ে না জামা কাপড় মেলাটা খুব কষ্টকর। ছাদে উঠে টুক করে গিয়ে জামা কাপড়গুলো মেলা যায়, কিন্তু নিচে যেতে না সহজে ইচ্ছে করে না, বুঝতে পারলে তো? তো যাই হোক, সকালের কাজকর্ম তো মোটামুটি সেরে নিলাম, ফুলগুলোও তুলে নিলাম। চলো পুজোটা তাড়াতাড়ি করে সেরে নিই, তারপরে আবার রান্নাঘরে ঢুকতে হবে। আজকে আবার দাদাভাইকে বলেছি টিফিন দেবো, অনেক কাজ। চলো হ্যাঁ। তো বন্ধুরা দেখো, পাঁচমিশালি তরকারি কেটে নিয়েছি। ভেবো না যে এটা আজকে আবার ঝোল করবো, তোমরা তো ঝোল দেখে দেখে তোমাদেরও মাথা খারাপ হয়ে গেছে আমার মতনই। কী করবো বলো তো, তরকারি করে দেবো একদম, মানে কি বলো তো মশলা ছাড়া। আর একটু সয়াবিন ভিজতে দিলাম। তো কেন তরকারিটা করবো বলছি, আজকে তো ডিমের স্কুল আছে প্রথমত, তাছাড়া কী বলতো তোমার দাদাভাইকে আজ থেকে টিফিন দেবো ভেবেছি, কারণ খায় না দুপুরবেলা কিছুই। এই তরকারিটা আর হচ্ছে একটু রুটি তোমার করবো, সেটা দেবো। আর সেই সঙ্গে চিকুর আর ডিমের সবজি সকালবেলায় খেয়ে যাবে, এটাও একবারে কেটে একসাথেই কেটেছি, দুটো আলাদা করে রাখলাম। আগে তরকারিটা চাপিয়ে নিই। তো কি বলতো বন্ধুরা, আজকে আটাটা না গরম জল দিয়ে মেখেছি, ওই তোমার দাদা ভাইয়ের জন্য আর ডিমের জন্য অল্প একটু করে দেবো। তো রুটিটা করে নিই। গরম জল দিয়ে যদি রুটি করা হয় না, আটাটা মাখা হয়, তো গ্যাসটা কম হয়। কত কিছু যে চিন্তা করতে হয় বাবা। তোমার পাঁচ মিশালি শাক ছিল, তো সেটাকে অল্প একটু বেছে নিলাম। আমাদের ঘরে শাক ছাড়া একদিনও চলে না, বুঝতে পারলে তো? শাকই হচ্ছে আমাদের জীবন, শাক পাতা খেয়েই বেঁচে থাকি আমরা। যাই হোক, শাকটা বেছে নিলাম, এটা একটু হালকা তেলে একটু নাড়াচাড়া করে দেবো, নাহলে নষ্ট হয়ে যাবে। তো কি বলতো, রান্না করতে করতে মিলি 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 করে ডাকছে। কি হলো বলো, আজকে এটা ঢালাই হবে। খাতা কলম নিয়ে তুমি কি করছো?
প্ল্যানটা দেখছি।
ও তুমি তো আজকে ইঞ্জিনিয়ার হয়ে গেলে নাকি? বাবা রে, বড় ইঞ্জিনিয়ার মশাই তো। কি প্ল্যানিং করছো?
আরে না না, জায়গাটা ইউটিলাইজ দেখো, এই জায়গাটা তো এরকম থাকবে না, এই জায়গাটা যে ওইদিকে যে রুমটা হবে, ওই এইদিকে ওয়ালটা বন্ধ করে দেবো, আর ওইদিকে একটা কিছু রাখার জায়গা বানিয়ে দেবো না,
হুম, আর এইটাও কি সিঁড়ি হবে নাকি?
বক্স বক্সের মতো করে দেবো এটা, বুঝলে?
ও ওপর দিয়ে সিঁড়ি উঠবে। বাড়ি আজকে ঢালাই হবে জানো।
জায়গাটা ইউটিলাইজ করবো, ওটাই ভাবছি কিভাবে করা যায়, অনেকটা জায়গা আছে।
এটা যেন আমাকে ডাকলে তুমি তো নিজেই করছো।
এইটা প্যাসেজ হবে, এটা প্যাসেজটা, ঠিক আছে? এইদিকে আসো, এইদিকে আসো।
আর কোন দিকে যাবো, আমার তাড়াতাড়ি করতে হবে, তুমি তো যাবে আবার।
দেখো এইখানে যেটা, এইখানে যে রুম হবে, এই রুমের এই দিক দিয়ে একটা দরজা হবে, ওই দিক দিয়ে দরজা, এই ওই দিক দিয়ে করতে পারি বা এই দিক দিয়ে করতে পারি। দিয়ে এটা হচ্ছে বারান্দা হবে ওদের বসার, এটা বারান্দা করবো, ঠিক আছে?
বড় পাঁচ মিশালি তরকারিটা দিয়ে দিই। তো কী বলতো, এখানে দুটো টিফিন বাটি নিয়ে বসেছে, একটা রিমের, একটা রিমের বাবার। রিমের বাবা বলছে যে আমি কি বাচ্চা হয়ে গেছি যে তুমি আমাকে টিফিন দিচ্ছ, আমি খেতে পারবো লোকের সামনে? ও আবার খেতে পারে না কারোর সামনে। নিজের শরীরের কথা চিন্তা করে তো খেতেই হবে বলো তো, না খেলে হবে? খেতে চায় না, এত নাকি কাজের চাপ, তাও টিফিন বাটিটা একটু ঢোকালে পরে তাও একটু মাথায় থাকবে যে না খেতে হবে। আর এখানে তোমার গরম জল দিয়ে রুটি আটাটা মেখে রুটি করে দিলাম, আর খুব নরম হয়, অনেকক্ষণ থাকে নরমও। জানি না খাবে কিনা, দিয়ে তো দিই, মনে করাতে হবে যে খেলে খেলে করতে হবে, তবে গিয়ে যদি খায়। বললাম না শাকই আমাদের জীবন, পাট শাকের ঝোল করলাম, কিন্তু ঝোলটা আজকে একটু অন্যরকমভাবে করলাম, মানে আলু দিয়ে ঝোল করলাম যাতে সবাই খেতে পারে। কেন বলতো, আজকে তো ডিম হবে, আর তোমার ডিম তোমার দাদাভাই সেদ্ধ খাবে, আমরা যেহেতু মশলাপাতি দিয়ে খাবো তোমার দাদাভাই খাবে না, যে কারণে এটা করতে হলো। আর ডিমটা কী বলতো আজকে মা করবে বললো, আমি ততক্ষণ ডিমকে খাইনি, কারণ টাইম অলরেডি। হ্যাঁ খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। চলো বন্ধুরা, তোমার দাদাভাই টিফিনটাও দিয়ে দিই, টিফিনটা ঢোকাও। একজনকে আগে বার পার করলাম রিমকে, এবার তোমার দাদাভাইকে পার করি। টাটা করে দাও, বলো টাটা টাটা বলে দাও, টাটা বলে দাও, টাটা। টাটা কোনে দাও, টাটা কোনে দাও, এগুলো ছেকো, কবে ছিকবে? বয়সটা তো কম হচ্ছে না, এবার টাটা কোনে দাও। হুম শোনাই। চলো এবার আমি আর তুমি ঘরে বসে গল্প আলাপ করি। ও তোমার সাথে গল্প আলাপ করলে চলবে না, কাজের লোকেরা চলে এসছে। দাদাভাই যাওয়ার সময় বলে গেল, মিলি দেখবে কি কি কাজ করছে না করছে। দেখো এটা দিয়ে রড বাঁধা হয়ে গেছে, ওপরে দাদারা সব কাজ করছে। আজকে এই রডটাকে বাঁধলে না? হ্যাঁ বলো, জল ইয়ে হয়ে গেছে লাইনটা? আচ্ছা ঠিক আছে, চালিয়ে দিচ্ছি। একটা ঘরেরই পাম্প চালানো হবে, মানে আমাদের ঘরেরটা, কারণ নিচের ঘরে তো নেই, ডিউটিতে গেছে। ঠিক আছে চালাচ্ছি। আওয়াজ শুনতে পাচ্ছ? গোটা বিল্ডিং কাঁপছে।
মাথা ঢুকে গেল কাজের চোটে। তারপর কত জলের লাইনে কাজ করছে দাদারা, বুঝতে পারলে তো? তো মানে কি বলতো, পাইপগুলো সব একসাথে গেছে তো, ওটাকে তোমার না কাটলে পরে ওরা ঢালাই করতে পারবে না। তার সাথে আছে আমার তিন পণ্ডিত, একটা তো আমারটা তো আছে, আর দুজন, একজন দিয়ে গেছে তোমার কি যেন বললো নামটা, রট হুইলার, রট হুইলারের বাচ্চা আর কি, তিন মাসের বাচ্চা রট হুইলার। তো ওরা হচ্ছে গেল শিলিগুড়িতে, তো ওরা দিয়ে গেছে আমাকে। উনি একজন আছেন, আরেকজন আছে আমাদের লুসি রানী। তো তিনজনকে নিয়ে প্লাস এদেরকে নিয়ে মাথা আমার পাগল হয়ে গেল গো। চলো পাম্পটা চালাতে বলছে, গোটা সকাল থেকে দুপুর অবধি এই করে যাচ্ছে। তোমার দাদাভাই তো বলে নিয়ে খালাস হয়ে গেল যে মিলি দেখবে, মিলি যে কত দিক দেখবে সেটাই ভাবছি। সাড়ে তিনটে বেজে গেল দেখতে দেখতে। তোমার মুরগিটা কি বলতে, মুরগিটা এখানে দৌড়াদৌড়ি করছে, বলছে আমার সাথে খেলছে না, আমার সাথে খেলছে না, আমার সাথে খেলছে না, হ্যাঁ খালি আমার পিছে পিছে ঘুরছে। এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? তো মুরগিটা কোথায় গেল? মুরগি এদিকে মাংসের হাড় সব পড়ে আছে। হুম, কোথায় গেলি, কোথায় গেলি? খালি পিছে পিছে ঘর, খালি পিছে পিছে ঘর তুই, বুঝতে পারলি? মাংসের হাড়টা নিয়ে বস থাক। মাংসের হাড়, তারপর মুরগি, এগুলো নিয়ে তো খেলতে হবে নাকি? হুম, খেলতে হবে না এগুলো নিয়ে? এই যে আপনি খান, আপনাকে এদিক ওদিক তাকাতে হবে না, বুঝলেন লুসি রানী? আপনি খান ভালো করে, এদিক ওদিক একদম তাকাবেন না, ঠিক আছে? তো কি বলতো বন্ধুরা, এই তিনজন মেম্বার প্লাস রান্না প্লাস ওপরে কাজ, সেই সঙ্গে আমার আজকে মাথায় হাতও পড়ে গেছে, বুঝতে পারলে তো? তো যাই হোক, এরকমভাবে আমার সংসার চলছে, চালাচ্ছি, ভগবান যতদিন চালাতে পারবে ততদিন চালাবো। তো বন্ধুরা আজকে আর বেশি বক বক করছি না, কারণ আর ভালো লাগছে না, শরীর একদম সাথ দিচ্ছে না, বুঝতে পারলে তো? আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসবো। ততক্ষণে আমাদের তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের অবশ্যই যত্ন নিও। তাহলে আজকের মতো টাটা।